যে কোনো নিরামিষ দিনে পিঁয়াজ রসুন ছাড়া এই পনির মশলাটা যদি থাকে তাহলে আর কোনো কিছুই লাগে না। সে পোলাও হোক কিংবা ফ্রাইড রাইস কিংবা লুচি হোক কিংবা নান, যে কোনো জিনিসের সঙ্গে কিন্তু এই পনির মশলাটা একদম পারফেক্টলি জমে যাবে। তাহলে দেখে নাও আমি কিভাবে এই পনির মশলাটা বানাই। প্রথমে পনিরগুলোকে এরকম আমি চৌকো চৌকো করে টুকরো করে নিয়েছি, একটু বড় সাইজেরই টুকরোগুলো করে নেব। এবার ওই পনিরগুলোর মধ্যে আমি একটু নুন মাখিয়ে রেখে দিয়েছি। পনিরগুলোতে কিন্তু খুব আলতো হাতে নুনটা মাখাতে হবে, না তো পনির ভেঙে যাওয়ার চান্স থাকে। পনিরগুলো মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে এবার আমি পনিরগুলোকে দিয়ে দেবো। আমি অল্প অল্প করে পনির দেবো আর ভাজবো, একসঙ্গে সব পনির দিতে যাবেন না, তাহলে কিন্তু পনিরগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে। এবার পনিরগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার যেমন পনিরগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, ঠিক সেরকমভাবে। এবার ওই পনির ভাজার তেলেই আমি প্রথমে দিয়ে দেবো দুটো তেজপাতা আর দিয়ে দেবো দুটো এলাচ আর লবঙ্গ। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটাটাকেও খুব ভালোভাবে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো। জিরা গুঁড়োটাকেও আদার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমাদের আদা আর জিরাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এবার ওর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা টমেটো। আমি দুটো টমেটোকে মিক্সির মধ্যে খুব ভালোভাবে বেটে নিয়েছিলাম, সেই টমেটো পেস্টটা আমি এবার দিয়ে দিলাম। টমেটো পেস্টটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। এবার ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, আর এখানে দিয়ে দেবো ঝালের জন্য শুকনো লঙ্কা গুঁড়ো। ব্যাস, সব গুঁড়ো মশলাগুলোকে দিয়ে এবার খুব ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে, মশলা থেকে তেল ছেড়ে গেলে এবার রঙের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কাটা দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখো, আমাদের মশলাটা প্রায় ভালো করেই কষা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা কাজু আর চালমগজের পেস্ট। আমি এখানে 8-10টা কাজু আর ওই কিছুটা পরিমাণ চালমগজ নিয়েছিলাম, সেটাকেই খুব ভালোভাবে পেস্ট করে নিয়ে আমি দিয়ে দিলাম। এবার কাজু আর চালমগজ বাটাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখো, আমাদের মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল গ্রেভির জন্য। জলটাকে দিয়ে আমি মশলাটাকে খুব ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে দিয়েছি। ঝোলটা এবার ভালো করে ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা পনিরগুলো আমি দিয়ে দেবো। পনিরগুলোকে খুব ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। পনিরগুলো ঝোলের সঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ফুটতে দেবো। দেখো, ঝোলটা ভালো করে ফুটে উঠলে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ গরম মশলা আর দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি গরম মশলাটাকেও খুব ভালোভাবে ঝোলের সঙ্গে মিশিয়ে নেব। এবার ভালো করে ঝোলটাকে ফুটতে দিতে হবে। দেখো, আমাদের ঝোল ফুটে অনেকটা কমে গেছে। ব্যাস, তাহলেই দেখলে তো কত সহজেই এই পনির মশলা রেসিপিটা তৈরি হয়ে গেল। এবার নামানোর পরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি গার্নিশের জন্য। তাহলে আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একবার বাড়িতে ট্রাই করো, দেখবে একদম জমে যাবে খাওয়াটা। আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। Bye bye.